আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে দু একটা কথা বলতে চাই। এখন এই যে ফ্রুটসের সিজন, আমের সিজন, লিচুর সিজন, জামের সিজন, জামরুলের সিজন, মানে ফলের সিজনে এখন হয়েছে কি, অনেকেই দেখতেছি বাজারে আপনার অপরিপক্ক লিচু আম নিয়ে আসছে। আমি শুধু বলতে চাই, আর 10টা দিন যারা আম, লিচু বা অন্যান্য ফল কিনে খাচ্ছেন, কাঁঠাল, আপনারা আর 10টা দিন ওয়েট করেন। তার মানে জুনের 1 তারিখ বা 30 তারিখ থেকে একটু পরিপূর্ণ ভালো আম পাবেন, লিচু পাবেন। এই কয়টা দিন অপেক্ষা করেন। বাজারে অনেক অসাধু ব্যবসাদার, ব্যবসায়িকরা তারা ওই 2 টাকা বেশি মুনাফার লোভে আপনার এই যে অপরিপক্ক আম বা লিচু বাজারে নিয়ে আসতেছে। তো আমি মনে করি আর এক সপ্তাহ, 8 দিন, 10 দিন পরে যদি আপনারা এই লিচুটা, আমটা খান, তাহলে মনে হয় পরিপূর্ণ একটা ফল পাবেন। আমি নিজেও একজন সিজনে আমের মেলা বা লিচু দিয়ে মেলা করি, আমিও 28-29 তারিখ থেকে স্টার্ট দেব। এই জন্য বলতেছি, এখন একটা সপ্তাহ আপনারা একটু ধৈর্য ধরেন, সামনে ভালো মানে পরিপক্ক আম আসুক। এখন গোপালভোগ, যশোর, সাতক্ষীরাটা হয়েছে, বাট হিমসাগর বা রূপালি, ন্যাংড়া, হাড়িভাঙা এগুলি কিন্তু আসে নাই। হ্যাঁ, আর এবার আমের উৎপাদনও যেহেতু কম, দামটা একটু মনে হয় চড়া হইতে পারে। তো সেই একটু ওয়েট করেন, ভালো জিনিসটা খেতে পারবেন আপনারা। এই ইনফরমেশনটা আপনাদের দিলাম, আপনারা একটু শুনবেন আর কি, কয়েকটা দিন পরে খান আর কি। ধন্যবাদ।